2024-এর লোকসভা ভোট পেরিয়ে গেছে, তার ফলাফলও হয়ে গেছে। ভোট পেরিয়ে যাওয়ার পর আপনাদের Lakshmir Bhandar এর টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা আপনারা জানেন? যদি না জানেন সেক্ষেত্রে এক্ষুনি চেক করে নিন আপনার Lakshmir Bhandar এর টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা। Lakshmir Bhandar প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা চেক করার জন্য এখানে একটি নির্দিষ্ট ওয়েবসাইট খুলতে হবে। এই ওয়েবসাইটের ঠিকানা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি সেই নির্দিষ্ট ওয়েবসাইটটি ওপেন করতে পারবেন। এখানে আমি সেই নির্দিষ্ট ওয়েবসাইটটি ওপেন করে নিয়েছি। এরপর জুন মাসের Lakshmir Bhandar এর টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা দেখার জন্য এখানে দেখুন একটি অপশান আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এখানে এই অপশানগুলি কিছু করার দরকার নেই। এখানে একটি অপশান আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, track applicant and view payment status. এখানেই আপনারা নির্দিষ্ট application ID, mobile number, Swasthya Sathi card number কিংবা আধার কার্ডের নম্বর দিয়ে চেক করতে পারবেন জুন মাসের Lakshmir Bhandar এর টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা। এখানে দেখুন enter application ID, mobile number, এই সমস্ত বিষয়গুলি আছে। এখানে তার সঙ্গে সঙ্গে একটি বক্স দেওয়া আছে। এই বক্সটিতে আপনার রেজিস্টার করা মোবাইল নাম্বারটি কিংবা আধার নম্বর কিংবা অ্যাপ্লিকেশন আইডি লিখতে হবে। তারপর ডান দিকে ক্যাপচা কোড লেখার একটি বক্স আছে, এই বক্সটিতে ক্যাপচা কোড লিখতে হবে। এখানে আমি মোবাইল নাম্বার লিখব, তারপর ডান দিকের এই বক্সটিতে এই ক্যাপচা কোডটি লিখব। তারপর ডান দিকে একটি সার্চ অপশান আছে, এই সার্চ অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে আপনার নির্দিষ্ট Lakshmir Bhandar এর বিভিন্ন তথ্য এখানে চলে আসবে। এখানে নিচের দিকে, এই নিচের দিকে দেখুন পেমেন্ট স্ট্যাটাস, এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার জুন মাসের টাকা ক্রেডিট হয়েছে কিনা। এখানে আপনার নাম লেখা থাকবে, বেনিফিশিয়ারি আইডি লেখা থাকবে এবং অ্যাপ্লিকেশন আইডি লেখা থাকবে। এখানে এই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে এখানে দেখুন which financial year you want to view payment status, এখানে দেওয়া আছে 2024-25। এখানে দেখুন bank account status, validation success, তারপরে beneficiary status active, bank account number, IFS code দেওয়া আছে এবং সেই সঙ্গে সঙ্গে এখানে দেখুন নিচের দিকে মান্থ দেওয়া আছে এবং ডান দিকে আছে পেমেন্ট স্ট্যাটাস। এখানে দেখুন এপ্রিল, মে, জুন 2024-25 ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য এপ্রিল, মে, জুন 3 মাসের এই টাকা ক্রেডিট হয়েছে। এখানে দেখুন 3 মাসের জন্যই পেমেন্ট সাকসেস।
অর্থাৎ এই নির্দিষ্ট বেনিফিশিয়ারি, এই নির্দিষ্ট ব্যক্তি Lakshmir Bhandar এর জন্য নির্দিষ্ট টাকা পেয়ে গেছেন। জুন মাসের ক্ষেত্রেও Lakshmir Bhandar এর টাকা ইনি পেয়ে গেছেন। এক্ষেত্রে দেখুন জুন মাসের পেমেন্ট সাকসেস। যদি এখানে পেমেন্ট আন্ডার ইন প্রোগ্রেস দেখায় সেক্ষেত্রেও আপনারা টাকাটি ঠিক পেয়ে যাবেন। যদি এখানে কোনো কিছু লেখা না থাকে সেক্ষেত্রে আপনার টাকা নাও আসতে পারে। এইভাবে আপনারা জুন মাসের Lakshmir Bhandar এর টাকা নিজের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা চেক করে নিন। কিভাবে জুন মাসের Lakshmir Bhandar এর টাকা পেয়েছেন কিনা দেখতে হবে সেই বিষয়টি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।